লাল কালার
হুম।
আপনাদের জন্য দিয়ে দিলাম, ধরে নিয়ে যান।
ও
Yes.
আবার সামনে দৌড় দে, দৌড় দে, আমার সহ দেওয়া, পিছনে আমার আমার সহ দেওয়া, তিনটা তিনটা দাও, তিনটা দাও, তিনটা দাও, তিনটা দাও, পিছনে দাও, পিছনে দাও, আমি যে হিট করবো পিছনে দাও,
সুইট আছে।
দৌড় দেবে।
মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রথম হিট কত বাজে এখন?
এখন
হ্যাঁ
টাইম তো দিই না ভাই,
তিনটা তেইশ, তিনটা
কত বাজে? হ্যাঁ
তিনটা তেইশ,
তেইশ।
পনেরোতে আমরা ফালাইছিলাম, এখন তেইশ বাজে, দশ মিনিট হয় নাই, আট মিনিটের মাথায় আমাদের ইনশাল্লাহ প্রথম হিট হয়ে গেছে।
পনেরোতে। হ্যাঁ,
মনে হচ্ছে ছোট মাছ, খুব একটা বড় মাছ মনে হচ্ছে না। তো দেখা যাক কি মাছ, দেখতে থাকুন। তো
ইনি কি নিয়ে দিছে? বুঝি না, মা কোলা হলে ইঙ্গে নিয়ে আসি।
এটা পেঁচ লাগলো কেন?
এটা না প্যাস লাগছে।
নাই,
মাছ কই যাইতেছে?
লাঠি নাই, বুঝতে পারো না।
ওই
এ নো না মিরকা
না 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 না
পেঁচ লাগাইছে।
এটা উঠান না বউ। অন্য কেন অন্য কেন প্যাঁচ খেয়ে উঠে বলে প্যাঁচ দিল
এই যা কাম হয়েছে মনে হয়।
নিচে নামে না বউ।
হ্যাঁ, যা কাম হয়ে গেছে।
এটা আমার সিবা আমার
পেঁয়াজ দিছিনি ভাই,
ও
প্যাচ তো দিছে বড় কথা না, আমার এটা কি প্যাচ দেখছো? এই যে দেখছো, এটা
পেঁচে পেঁচে জীবন শেষ।
মেজাজটা খারাপ হইতেছে না এখন।
কি
আমার বসছি লাগছে এক প্যাচ, আর এখানে লাগছে আরেক প্যাচ।
দূর
কি ভাই খুঁটিতে পেঁয়াজ দিছিনি এখন
হ্যাঁ
ও সামনে মাছ কি
তোমার এটা কি প্যাচ লাগছে আমার লগে?
সম্ভবত। হ্যাঁ ভাই, এর টাইম ওঠে, রক ধরে টাইম ওঠে, রক ধরে রক ধরে রক ধরে।
গায়ে রুই বড় আছে।
রানিং করতেছো?
হ্যাঁ ভিডিও অন।
হ্যাঁ,
ও
না, যতটা ছোট ভাবছিলাম অতটাও ছোট না, কিন্তু আমার আসলে বড়শিতে এই যে প্যাচ লাগার কারণে আমি সহজে আপনার সেটা ইয়া করতে পারি নাই, সহজে খেলতে পারতেছিলাম না আর বুঝতে পারতেছিলাম না। দেখেন আমার এখানে আসলে প্যাচ লেগে গেছে, খেয়াল করিনি আমি এটা।
আবার গেল, আবার গেল ভাই।
রুইয়ের সাইজটা দেখেন একবার, তাই তো বলি ছিপ টেনে নিয়ে যাচ্ছে, ছোট মোটো মাছ তো হওয়ার কথা না।
না ভাই না
তুমি কি সব মাছটা ধরে সেটাই দিতে পারবো না? বাসটা সরাও তো একটু ছোট ভাই, বাসটা সরাও।
ভাই রে
সেই আমাদের মাছ
কপিসটা একটু ধরো না, তাই উঠবো না এটা দিয়া, তাই উঠবো না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও রাইনিন তুলতে দিবি না। ও
তেনাটা কই, তেনাটা তেনা দাও, তেনাটা দাও, ওই যে খালি রাখো রাখো রাখো, দাও আমার কাছে দাও।
দুই দুই
বন্ধ করে রাখা লাগে রে।
আল্লাহ
প্রথম হিট আমাদের ভাবছিলাম ছোট ছোট বলতে আসলে আমাদের এইখানে দেড় কেজির নিচে মাছ এরকম হিট হওয়ার সম্ভাবনা নাই, যা হবে হচ্ছে আপনার দেড় কেজির উপরে। আলহামদুলিল্লাহ আমরা প্রথম সাত আট মিনিটের মধ্যেই কিন্তু হিট পেয়ে গেলাম।
এটা স্যার কে যাবো হাইস্ট যা মধু যা
সো বুঝতেই পারতেছেন আসলে মাছের
টুসা করে তারপরে ছেড়ে দেন।
কিরকম অবস্থা হতে পারে।
ও কালার,
বিগ একটা
মধু
ও
সাইজ।
মধু
হুম
বিগ সাইজ মাছ দেখতে পারতেছেন, এই যে আমার প্রায় হাতের সমানই, দেখছেন আপনার আমার হাত দেখা যাচ্ছে কত বড় পর্যন্ত, এবং সুন্দর কালার, লাল কালার।
আর বড় হাত বড়।
হুম
আপনাদের জন্য দিয়ে দিলাম, ধরে নিয়ে যান।
ও
ইয়েস
অফ করে দিলাম।
তো যারা এখনো টিকিট সংগ্রহ করেন নাই, অতি দ্রুত সংগ্রহ করুন। এই মাছ হাতছাড়া হয়ে গেলে আর পাবেন না, পুরা মধু মধু মাছ।
ইয়েস।
এখন আমরা দেখি নেক্সট আমাদের কি হিট হয়।
ওটা টুন গেছে গা।
টুন্ডা আনিস,
বাবা।
আস্তে আস্তে ভাই, এতটাই নেন না, এত চাপ দিয়ে না, আমাকেই তো মাইনসের। এই দেখেন রানিং এ হিট।